স্বামী স্ত্রীর সম্পর্ক কেমন হওয়া উচিত? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত শ্রোতাবৃন্দ, আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়ে কথা বলবো, তা হল স্বামী স্ত্রীর সম্পর্ক কেমন হওয়া উচিত। এই সম্পর্কটি একটি পরিবার, সমাজ ও জাতির মূল ভিত্তি। আর এই সম্পর্ক ঠিক না থাকলে সেই পরিবারে থাকে অশান্তি, সমাজে আসে অবক্ষয়, আর জাতি চলে যায় অন্ধকারে। এক, আত্মিক বন্ধুত্ব ও পারস্পরিক সম্মান। স্বামী স্ত্রীর সম্পর্ক হওয়া উচিত শুধু দায়িত্ব পালনের নয়, বরং একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি যে তার স্ত্রীর কাছে উত্তম। তিরমিজি। স্ত্রীকে সম্মান করা, তার মতামতকে মূল্য দেওয়া, ছোট ছোট বিষয়ে তার সাথে পরামর্শ করা, এগুলো একটি সুন্দর দাম্পত্য জীবনের ভিত্তি। স্ত্রীর প্রতি স্বামীর ভালোবাসা, স্নেহ, সহযোগিতা এটি শুধু কর্তব্য নয়, বরং ইবাদতের অংশ। দুই, ভালোবাসা ও দয়া, মওয়াদ্দা ও রাহমা। আল্লাহ বলেন কোরআনে, আর তারই এক নিদর্শন এই যে তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে সঙ্গিনী সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে শান্তি পাও, আর তিনি তোমাদের মধ্যে সৃষ্টি করেছেন ভালোবাসা ও দয়া। সূরা রুম একুশ। এই আয়াতে দুটি কথা বলা হয়েছে, মওয়াদ্দা ভালোবাসা, রাহমা দয়া। যেখানে ভালোবাসা কমে যায় সেখানে দয়া থাকতে হবে, যেখানে কথায় রাগ উঠে যায় সেখানে দয়া দিয়ে মাফ করতে জানতে হবে। তিন, দোষ গোপন করা, প্রকাশ নয়। স্বামী বা স্ত্রী কেউই ফেরেশতা নন, তাদের ভুল হতেই পারে, কিন্তু সেই ভুল নিয়ে মানুষকে বলা, সামাজিক মাধ্যমে পোস্ট দেওয়া, আত্মীয়দের কানে লাগানো, এটি সম্পর্ক ভাঙার অন্যতম কারণ। ইসলাম শেখায় যে স্বামী স্ত্রীর দোষ গোপনকারী যেন জানে সে নিজে দুনিয়ার শ্রেষ্ঠ পোশাক পরেছে। চার, কৃতজ্ঞতা ও প্রশংসা করা শিখুন। অনেক সময় আমরা নিজেদের সঙ্গীর ভালো কাজগুলোকে উপেক্ষা করি। একটি স্ত্রী সকাল থেকে রাত পর্যন্ত ঘরের কাজ করে, অথচ স্বামী একটিবারও বলে না যে তুমি কষ্ট করছ, ধন্যবাদ। অথবা একজন স্বামী দিনভর বাইরে কাজ করে ঘরে ফেরে, কিন্তু স্ত্রী একটিবারও বলে না যে তুমি পরিশ্রম করছ, আলহামদুলিল্লাহ। একটু প্রশংসা, একটু ভালোবাসা, একটিবার বলুন তুমি না থাকলে আমি কি করতাম, দেখবেন সম্পর্কটা কত সুন্দর হয়ে যায়। পাঁচ, সমস্যা হলে মুখোমুখি কথা বলুন, তৃতীয় পক্ষ নয়। অনেকেই স্বামী স্ত্রীর ছোটখাটো সমস্যা নিয়ে সঙ্গে সঙ্গে মা, ভাই বা বন্ধুবান্ধবীকে জানিয়ে দেয়। এতে সমস্যা মেটে না, বরং বেড়ে যায়। ইসলামের শিক্ষা দেওয়া হয়েছে, প্রথমে একে অপরের সাথে কথা বলো, তাতে না হলে দুই পরিবারের বিবেকবান মানুষদের নিয়ে আলোচনা করো। কিন্তু কথা চেপে রাখা, অভিমান জমিয়ে রাখা কিংবা অন্যকে জড়ানো, এসব সম্পর্কের জন্য ক্ষতিকর।
ছয়, ঘরের ভিতর শান্তি থাকলে বাইরের ঝড়ও আপনাকে ভাঙতে পারবে না। একজন পুরুষ যখন জানে তার ঘরে একটা ভালোবাসার আশ্রয় আছে, সে সাহস নিয়ে জীবনযুদ্ধে নেমে পড়ে। একজন নারী যখন জানে তার স্বামী তাকে বোঝে, তখন সে সুখে দুঃখে সবকিছু মেনে নিতে পারে। তাই ঘরকে এমন একটি স্থান বানান যেখানে দাম্পত্য প্রেম, বিশ্বাস ও আত্মিক শান্তি থাকবে। সাত, ইসলামী দৃষ্টিভঙ্গিতে আদর্শ স্বামী ও স্ত্রী কেমন? আদর্শ স্বামী স্ত্রীকে কষ্ট দেয় না, স্ত্রীর মৌলিক চাহিদা পূরণে যত্নশীল, স্ত্রীর পরিবারকে সম্মান করে, দাওয়াত, নামাজ, ভবিত্তি নিয়ে জীবন গড়ে। আদর্শ স্ত্রী স্বামীর প্রতি অনুগতশীল, তার সম্পদ, ইজ্জত ও পরিবারের রক্ষণাবেক্ষণ করে, ধৈর্যশীলা ও পরহেজগার, স্বামীর অসন্তুষ্টির কারণ হয় না। আট, দাম্পত্য জীবনে আল্লাহর সন্তুষ্টি থাকুক। পরিশেষে বলি, স্বামী স্ত্রী সম্পর্কটা যেন কেবল পার্থিব চাহিদার না হয়, এটা হোক এমন যে এই মানুষটার হাত ধরে আমি জান্নাতে যেতে চাই, এই মানুষটার সাথে আমার সম্পর্ক হোক আল্লাহর সন্তুষ্টির জন্য। সুন্দরী সম্পর্ককে গড়ে তুলতে হলে দরকার সহানুভূতি, ক্ষমাশীলতা, পরস্পরের ইজ্জত আর আল্লাহর ভয়। সম্মানিত ভাই ও বোনেরা, একটি সফল দাম্পত্য জীবনের জন্য সুন্দর চেহারা, টাকা বা বিলাসিতা দরকার নেই। দরকার শুধু দুটো মন, যারা একে অপরকে বুঝবে, দোয়া করবে এবং কখনো একে অপরকে ছেড়ে যাবে না। আসুন আমরা আমাদের দাম্পত্য জীবনকে আল্লাহর নির্দেশ অনুযায়ী গড়ে তুলি, যেখানে থাকবে ভালোবাসা, ক্ষমাশীলতা, পরস্পরের ইজ্জত আর ইমানদারিত্ব। জাজাকুমুল্লাহ খায়রান। যদি ভিডিওটি আপনার হৃদয়ে একটু স্পর্শ করে থাকে, তাহলে একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকুন। আপনার মতামত বা অনুভূতি জানিয়ে দিন কমেন্টে। এমন আরও মূল্যবান ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে ক্লিক করে নতুন ভিডিওর সাথেই থাকুন। আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করুন, হয়তো কারো জীবন বদলে যাবে। রাইটার মোটিভেশন ইউটিউব চ্যানেলকে আপনার জীবনের সঙ্গী বানিয়ে নিন।